আসিফ নজরুল চাচা, ষোলোটা মাস চলতেছে, আপনি দুই দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতেছেন, আজ পর্যন্ত আপনি প্রবাসীদের জন্য কোনো কিছু করতে পারছেন? আপনি কোনো কিছু করতে পারলেন না প্রবাসীদের জন্য। দুবাই প্রবাসীদের জন্য ট্রান্সফার ভিসাটা পর্যন্ত আপনি চালু করতে পারলেন না। এখানে লক্ষ লক্ষ প্রবাসী আজকে কিভাবে জীবনযাপন করতেছে এই ট্রান্সফার ভিসা বন্ধ থাকার কারণে, এটা একমাত্র আমরা দুবাই প্রবাসীরা বলতে পারবো। দুবাইয়ের প্রবাসীদের জন্য নতুন করে কোনো সুখবর দিতে পারলেন না, নতুন করে ভিসাও চালু করতে পারলেন না। মালয়েশিয়ান অবৈধ প্রবাসীদেরকে বৈধতার ব্যবস্থা করতে পারলেন না। এই ষোলো মাসে আপনি নিজের জন্য কোটি কোটি টাকা কামাইলেন। আবার আপনি বলেন যে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের আমলে শুধু প্রবাসীরা দুইটা মোবাইল আনতে পারছে। আপনি শেখ হাসিনার সাথে কেন কম্পেয়ার করেন? উনি তো চলে গেছে, উনি তো আর দেশে নাই। আপনি যদি শেখ হাসিনার সাথে কম্পেয়ার করলেন তাহলে তো আপনি শেখ হাসিনার সেম সেম হয়ে গেলেন। তাহলে প্রবাসীরা কেন শেখ হাসিনাকে দেশ থেকে দূরাইয়া আপনাদেরকে ক্ষমতায় বসাইল? আসলে আসিফ নজরুল চাচা, আপনি প্রধান উপদেষ্টা হওয়ার আগে যে কথাগুলো বলছিলেন এটার কোনোটাই আপনি বাস্তবায়ন করতে পারলেন না। আপনি ওই চেয়ারে বসার আর যোগ্যতা রাখেন না। আমরা সকল প্রবাসীরা চাই আপনি অবিলম্বে সকল অপবাদ মাথায় নিয়ে পদত্যাগ করেন। আপনি যতদিন পর্যন্ত প্রবাসীদের দাবি দেওয়া না মানবেন, পদত্যাগ না করবেন, ততদিন পর্যন্ত আমরা প্রবাসীরা কেউ দেশে বৈধ পথে রেমিটেন্স পাঠাবো না। রেমিটেন্স শটডাউন চলছে, চলতে থাকবে। সকল প্রবাসীদেরকে আমি অনুরোধ করব, কেউ দেশে আর বৈধ পথে রেমিটেন্স পাঠাবেন না যতদিন পর্যন্ত আমরা প্রবাসীদের দাবি দেওয়া না মানে আসিফ নজরুল চাচা পদত্যাগ না করে।